আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। বিয়ের ক্ষেত্রে চতুর্থ বাধা হলো উচ্চতা। ছেলে কিছুতেই তার চাইতে বড় লম্বা মেয়েকে বিয়ে করতে চায় না, চাবে না। একইভাবে মেয়েরাও তার চাইতে উচ্চতায় বড় হতেই হবে, উচ্চ হতেই হবে। এই জিনিসের কারণে অনেক সময় বিয়ে পিছিয়ে যায়। ধরুন কোনো ছেলে আপনাকে পছন্দ করেছে, সে তার আর্থিক যোগ্যতা ভালো, পড়াশোনা ভালো, তার পেশা সুন্দর, আপনার বয়সও আপনার চাইতে বড়, সব কিছু মিলেছে, কিন্তু উচ্চতায় আপনার সমান অথবা আপনার চাইতে এক ইঞ্চি ছোট। এখন আপনি রাজি হচ্ছেন না, অথচ অন্যান্য বিষয়গুলো মিলে গেছে। এই জন্য আপনার এগুলোকে মাথায় রাখা উচিত যে সব কিছু আপনাকে হান্ড্রেড হান্ড্রেড আপনার মিলবে না। আমাদের জানা মতে এমনও পরিবার আছে যে পরিবারে স্বামী চাইতে তার স্ত্রী পাঁচ ছয় ইঞ্চি না, প্রায় আরও এর চাইতে বেশি বড়, কিন্তু সেই সংসার সফল, তাদের সন্তান হয়েছে, অনেক লম্বা ছেলে পেলে সব ঠিক, কিন্তু স্বামী একটু তার চাইতে খাটো, অথচ স্ত্রী লম্বা তার চাইতে, কিন্তু তাদের সফল সংসার এবং শান্তির সংসার আমরা নিজের চোখে দেখেছি। এই জন্য এগুলো বিষয়গুলো বিষয় আপনার সামনে আসবে। হ্যাঁ, সবাই এটা এক্সপেক্ট করে, একটা ছেলে এক্সপেক্ট করে তার স্ত্রী তার চাইতে একটু খাটো হবে, একটু ছোটো হবে। একইভাবে একজন মেয়েও সে আশা করে তার স্বামী তার চাইতে একটু লম্বা হবে বা বেশ লম্বা হবে, এটা আশা করে। কিন্তু যদি না মেলে, আপনি তাহলে হতাশ না হয়ে, একেবারে ই না হয়ে আপনি ছাড় দিন, দেখেন আপনার বিয়েটা সহজ হবে। যখন আপনি এই যে একটু ছাড় দিলেন, এই ছাড় দেওয়ার কারণে আপনার স্বামী আপনার প্রতি যে একটা সহানুভূতি, একটা ভালোবাসা, এটা সারা জীবন আপনার প্রতি থাকবে। আর এটার কারণে আপনার সংসারে কোনো বাধা হবে না। আমরা কিছু কিছু সময় মজা করে বলি, আপনারা কি বিয়ের পরে স্বামী স্ত্রী দুইজনে প্রতিযোগিতা করবেন যে কে লম্বা কে খাটো? না, এটা হবে না। বরং আপনার যদি অন্যান্য বিষয়গুলো মিলে যায়, আপনি এগুলো একটু ছাড় দেন। আপনি একটু লম্বা হয়েছেন, ভালো কথা, আপনার হয়তো এক ইঞ্চি লম্বা, আর ছেলেকে চিন্তা করতে হবে আমার স্ত্রী আমার চাইতে ভালো কথা, এক ইঞ্চি লম্বা, একটু বেশি, দুই ইঞ্চি লম্বা, অসুবিধা কি? হ্যাঁ, এই এই যে বিষয়গুলো আমরা যদি ছাড় দিতে পারি তাহলে বিয়ে সহজ হবে, হতাশা কেটে যাবে। আমাদের পরামর্শগুলো শুনুন, আপনার বিয়ে সুন্দর হবে ইনশাল্লাহ, শান্তিময় জীবন হবে। আপনি ছাড় না দিলে আপনি সহজেই আপনি ভালো কিছু পাবেন না, ভালো কিছু পাওয়ার জন্য ছাড় দিতে হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।